হ্যালো এভরিওয়ান, let's গোতে সকলকে স্বাগত। আমি Snehasish, নিয়ে চলেছি আবার একটা নতুন ব্লগ। আর আজকে ব্লগটা কী বিষয় সেটা আমি মুখে আর বলছি না, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই ব্লগে কিছু পুরোনো ব্লগে ফুটেজ দিয়ে রাখলাম, যেমন হচ্ছে প্রি wedding, আইবুড়ো ভাত, বিয়ের কেনাকাটা, এই কারণে দিয়ে রাখলাম কারণ আগের ব্লগ থেকে এই ব্লগটা বেশ কয়েক মাস পর আসছে। আর কেন এতটা লেট হয়েছে সেটাও তোমাদেরকে এই ব্লগেই বলবো, কী কারণে লেটটা হয়েছে। আর চলো বিয়ের ব্লগটা এখন শুরু করা যাক।
ওই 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 পাশে দাও, রাত ছড়ানো হবে না একবার। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, তিনজন ধরো, দিয়ে এই দিকে প্রথমে ডান দিক থেকে প্রথম।
তিনজনকে
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। মানে ঘরটা ছাকাতে লাগিয়ে একবার জলটা ভরে নাও, ওই ছাকাটা নাও, জলটা দাঁড়া, জল নিয়ে তবে তো ছাকা দেবো। জলটা ভরে একবার উপর ঘরে রেখে দেবো।
আর কিছু করতে হয় নাকি?
আমি শাখা সদ জলে ডুবিয়ে দাও, ঘর থেকে তাই করতে হয় তো না।
আর কিছু করতে নাই তো?
দাঁড়া, জলটা আগে নিয়ে যাক, দিয়ে যাবে সবাই। এ কি করছিস এরা?
এরা নিমন্ত্রণ করেছে তো কাল থেকে নিমন্ত্রণ করে
একবার ঠাকুর ঘরে দেবো।
এই দাঁড়া তো,
হ্যাঁ, ভারী আনন্দ রে, বলছি বরযাত্রী নিমন্ত্রণ করবো।
এই জুতোর বল।
হ্যাঁ, গাড়িকে বার
বরবাবু বরবাবু একটু মুখে হাসিটা দিন, একটু স্মাইলটা দিন, হয়তো করে চোপড়া স্মাইলটা।
এইটা লাগিয়ে দিস তো, নাহলে কুকুর ফোনে ঢুকবে।
এখন বিয়ের দিন সকালবেলায় এটা হচ্ছে ছাদনাতলা, আর পুরো ছাদনাতলাটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, কিছু ডেকোরেশন আলপনাগুলো বাড়িতে দেওয়া। আর এগুলো সব একটু পর হয়তো গায়ে হলুদ হবে, তারই জন্য রেডি করা হচ্ছে।
এইদিকে ধরে তাকাও, ওইদিকে থাকবে।
নে নে, ভিডিও করছি, Snehasish ভিডিও করছি।
এখন মেয়েদের বাড়ি মানে রিয়াদের বাড়িতে বিয়ের তত্ত্ব পাঠানো হচ্ছে, তো সেইগুলোই এখন গাড়িতে একটা পর একটা চাপানো হচ্ছে, আর এদিকে ভিডিও চলছে। বর না খেয়ে বিয়ে করছে না, বর খেয়ে দিয়ে বিয়ে করতে যাচ্ছে। সৌরভ এখন বিভিন্ন পোজে ফটোশ্যুট করছে, বিয়ের ফটোশ্যুট। আর তোমাদেরকে বলি কেন আমার ব্লগটা আসতে এত লেট হলো, কারণ আমার এই বিয়ের সমস্ত ভিডিও যা ছিল অল ডিলিট হয়ে গেছিলো। তারপর ভিডিওটা আমি অনেক কষ্টে রিকভারি করি, তারপর প্রত্যেকটা ফুটেজ পাই, তাও সবটা ক্লিয়ার আসে না, কোথাও আটকে গেছে, তো মেন মেন জায়গা অনেক কিছু ছিল বাদ পড়ে গেছে, তাই এত লেট হয়ে গেল।
বর ব্যস্ত বউর সাথে গল্প করতে।
বর বউকে ফোন করে জিজ্ঞাসা করছে গায়ে হলুদ হয়েছে কি না। আমরা তো দেখিনি রিয়ার গায়ে হলুদ হয়েছে কি না। চলো একবার রিয়াদের বাড়িতে গিয়ে গায়ে হলুদ দেখা আসা যাক।
বদল হবে সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে?
বিয়ে করার জন্য বরের আনন্দ হচ্ছে সেই লেভেলের। দেখো কি সুন্দর বর আমাদের নাচছে আনন্দে। এটা হচ্ছে বরের পোশাক, বর এবার রেডি হবে, তো এটা পরেই যাবে বিয়ে করতে, মেকআপও রেডি। তো বেরিয়েছে বর, অপেক্ষায় আছে রিয়া। আর এটা হচ্ছে একটা ট্রাক্টর টাইপের বাস, যেটা বর সিলেক্ট করেছে, খুব বাজেট।
এবার হচ্ছে সেই মুহূর্ত, যে মুহূর্তে বরের খাবার ইচ্ছা থাকলেও খেতে পারবে না, কারণ ক্যামেরাম্যান বলেছে মুখের কাছে ধরতে, খেতে তো বলেনি, তাই খেতে পারছে না তো।
শুভদৃষ্টি কোথাও কোলে নিচে।
ওইদিকে যাও, হ্যাঁ ওইদিকে যাও, ওইদিকে যাও। ও নিজেই ঢাকা নিয়ে নিচ্ছে। কি ব্যাপার স্যাপার দেখো, তাড়াতাড়ি নাই, তাড়াতাড়ি নাই। এই পেঁচি মারো না। ও মাসি, ও মাসি, তুমি ঢুকো না এই সময়, মাসি সরো।
সাজা হলুদে সাজ বাজা কন্যে হবে আজ সীমন্তিনী, ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন।
দিদি মুখে হাসি, দিদি দিদি মুখে হাসি।
যে রূপে আকাশ তোকে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে।
সাজালো সিঁদুরে।
এখন গুরুজনরা নবদম্পতিকে আশীর্বাদ করছে। আর এটি হচ্ছে সৌরভদের বাড়িতে, মানে যারা গুরুজন থাকে তারা এই নতুন বর বউকে আশীর্বাদ করে, তাদের আশীর্বাদ নিয়ে তারা নতুন জীবন শুরু করবে। আর এটা হচ্ছে সুতো খোলার একটা অনুষ্ঠান, এরপর হচ্ছে বউ লোকানো, এটা খুবই মজার একটা বিষয়। আর এখন ভাত কাপড় চলছে।
গলায় জোর বেরোয়ছে না রে।
এদের প্লেটে বড় বড় সাইজ দুটো মাছ আছে, এরা একে অপরকে এই মাছ দুটো খাইয়ে দেবে।
উঠো গো, দাঁড়িয়ে বসে এখন ভিডিও দেখতেই ব্যস্ত, এই টিভি লাগিয়েই ভুল হয়ে গেল মনে হয় যেন।
কোনো অসুবিধা হয়নি তো?
এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে subscribe করে রেখো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।